রেসিপিটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। ডিম আর ভাত দিয়ে যে আমি আজকে রান্নাটা করেছি, কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে এই রেসিপিটি বানানোর আগে একটা কথা বলছি, আমি তিন চার দিন থেকে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, শরীর অসুস্থতা, তার জন্য ভিডিও দিতে পারছি না। আজকে আমি যে রেসিপিটি বানাবো সেটি হলো ডিম আর এক বাটি ভাত দিয়ে আজকে আমি একটি নাস্তা বানাবো, সকাল ও বিকেলের নাস্তা। এই নাস্তাটি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। এই ডিম আর ভাতের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি ভাত, পেঁয়াজ কুচি, লঙ্কা নিয়েছি দুফালা করে, একটা ডিম নিয়েছি আর লবণ, সর্ষের তেল। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াতে আমি দিয়ে দিব তেল। তেলটা একটু গরম করে, তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা দিয়ে একটু লাল করে ভেজে দিব।
করে নিব।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে ডিমটা নিয়েছি, এই ডিমটা আমি ভেঙে দিয়ে দিলাম। ডিমটা একটু হালকাভাবে এভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, পরিমাণ মতো লবণ, আর একটু নাড়াচাড়া করে নেব। ডিমটা ভেজে নিয়েছি। এখন যে আমি এক বাটি ভাত নিয়েছি, এই ভাতটা আমি দিয়ে দেব। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে এভাবে রান্না করে নিব। দেখুন বন্ধুরা, ভাত আর ডিম দিয়ে আমি এভাবে ফ্রাই করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। ভাত খেতে ইচ্ছে না করলে ঠিক এইভাবে ডিম আর ভাত দিয়ে ফ্রাই করে দিবেন, বাচ্চা এবং বড় সবারই কিন্তু ভালো লাগবে। রেসিপিটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। ডিম আর ভাত দিয়ে যে আমি আজকে রান্নাটা করেছি, কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।